জান, এই পৃথিবীতে তুমি ছাড়া আমার আর কেউ নাই।
আমার কি তুমি ছাড়া কেউ আছো কও? হ্যাঁ।
এখন যত যাই হোক, লোকও কিছু কানাকানি হরে, মানুষে সব জানিয়ে গেছে। এখন তোমার জামাইরে তুমি ডিভোর্স দেবা, আর মোর বউরে তো মুই দেমুই এনে, কথা আর কওয়া লাগবে না।
হ্যাঁ, তুমি কওয়ার আগেই তো মুই হেয়ার সব পদ্ধতি কইরি রাখছি। মাইয়েডারে মোর মারদারে থুইয়ে মু।
ওই ঘরে গেলে ওই বেডির দেখলে মোর গা জ্বলে, আর তোমারে দেখলে মোর একটা পরানটা শান্তি হয়ে যায়।
আরে মোরেও তো ওই বেটাটাই খালি হারাদিন ফোন দিতেই থায়, দিতেই থায়, দিতেই থায়। মুই তো কোনো সময় ফোন ধরি না, মুই তো খালি চিনতেই থাই কোন সময় ঘরের কাম হাইরেই একটু তোমার লগে দেখা করতে পারমু।
হনো, তুমি ওই যে সোনা গয়না যে আছে, টাকা পয়সা যে আছে, ওই সব তোমার যে আছে তো আছেই। আর ওরে কবা তরাতরি পাড়াও, একটু মিষ্টি মিষ্টি কথা কইয়া, মগো তো টাকা পয়সার অনেক প্রয়োজন আছে, বুঝো না? মুই তো বেকার, ওই বিদেশি টাকা সব
মুই তো সবকিছু গুছামুই, কিন্তু তুমি মোরে লইয়া কমনে পলাবা, এই ব্যবস্থা করো, এই রাস্তা খোঁজো।
মোরও তো এখন খালি শরীরে জ্বালা উঠে গেছে, মুই অল্পের মধ্যে দুই একদিনের মধ্যে গুছামু, কিন্তু বাড়তে জানাজানি হয়ে গেছে। আব্বা হে তো পুলিশ চাকরি করে, এখন হে হনছি মোর নামে মামলা করবে, কি দে কি হারে হেই জানাজানি বেশি একটা ঝামেলার আগে হপালি পলাইতে হইবে।
আর আপনি তো জানেন আমার একটা পোলা, পোলাটা দেখুন আমি নিজে বিয়ে করাইছি, ভালো বাড়ি, মাইয়্যা রোজা নামাজ। এই মাইয়্যা ঘরে দিন দিন ঘরে অশান্তি। পোলাটা এখন আবার নষ্টর পথে গেছে, একটা হিন্দু মাইয়ের লগে গটর মটর করে। আপনার তো আমি আগে পিছে কই নাই স্যার, আপনি এখন লন, এখন পার্কে আপনার দেখাইতে পারবো, আপনি আমার লগে লন।
আচ্ছা, ঠিক আছে, চলেন।
ও স্যার, মুই কিছু হরি নাই।
বলেন, বসুন। হরি নাই মানে? এই মেয়ে কে?
আমার বউ।
হ্যাঁ, বউ কিসের? সামনে একটা থাপড় তুমি। হ্যাঁ, এ বউ কিসের? তুমি কি এর ছেলে না?
হয়।
তুমি হিন্দু না মুসলমান?
মুই মুসলমান।
মুসলমান। এই মেয়ে কি?
ও হিন্দু।
হিন্দু, তা তোমার বউ হইলে কিভাবে?
মুই আর বিয়ে করুম।
বিয়ে করবো মানে? এ বিয়ে করবো মানে কি? তোমার বউ আছে না?
হয়।
তোমার বউ কি এর থেকে কম সুন্দরী?
মোর ভালো লাগে না।
ভালো লাগে নাকি? এই, ভালো লাগে নাকি? হ্যাঁ? তোমার বউ কি এর থেকে কম সুন্দরী?
হ্যাঁ? আব্বাই দেখে বিয়ে করাইছে, মোর আর পছন্দ হয় না।
তোমার আব্বাই দেখে বিয়ে করাইছে, একটা রোজা নামাজির একটা মাইয়ে বিয়ে করাইছে না, এই তোমার পছন্দ না? পছন্দ হয় মডেলিং। হ্যাঁ? হ্যাঁ মেয়ে, এই, তোমার স্বামী আছে না? আছে তো, তুমি এই স্বামী থুইয়া, তোমার সুখী সংসার থুইয়া, তুমি আর পিছ পিছ ঘোরো, কারণটা কি?
হে যাইয়ে বিদেশ যাইয়ে উঠে বইছে।
আরে বিদেশ উঠতে বইছে, এ কি আর আসবে না কখনো নাকি? না, তোমরা এইভাবে সংসার নষ্ট করবা। একজনের সংসার একভাবে এইভাবে নষ্ট হইতেছে, দিনের দিন এইভাবে নষ্ট হইতেছে। তোমাকে এই পরকীয়ার কারণে আজকাল প্রতিটা সংসার অশান্তি, প্রতিটা সংসার নষ্ট হইতেছে। এই বাদ দাও, তোমার বউ আছে, ঠিক আছে, একটা ভালো বউ পাইছো, তোমার বাপ একজন সৎ পুলিশ, ঠিক আছে, আর এরপর ইয়ে করো তুমি ইয়ে, হ্যাঁ, এটা কোনো কাজ? এই তুমি এক কাজ করো, তুমি তোমার বাসায় চলে যাও, এই ছেলের সাথে দেখা সাক্ষাৎ করবে না, কারণ এর বউ আছে। তুমি চাও না একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সংসার নষ্ট করো, তুমি এটা চাও? তাহলে যদি এইটা যদি না চাও, তাহলে আজকে থেকে ওর লগে মেলামেশা করবে না। আরে তোমার কি বলি, তুমি এই মেয়ের সাথে আর কোনো সময় মেলামেশা করবে না, কারণ তোমার বউ আছে।
স্যার, আপনি ধরিয়ে লই যাচ্ছেন স্যার, আমার আর ভালো লাগে না স্যার।
না স্যার, আমি আমার ভুল বুঝতে পারছি, আমি জীবনে আর এই পাপ কাম করবো না। আসলে আমার বউর রোজা নামাজি আমার অতিরিক্ত ভালো পায়, কিন্তু আমি আমার বউর ভালোবাসার মর্যাদা আমি বুঝি নাই। আমার বউ আমার জন্য আমি যতক্ষণ না যাই রাইতে ঘুমায় না। আমার বউর কি চেহারা আনলে এখন কি হয়ে গেছে, এইরকম মনে করেন যে আমি এইটা আগে বুঝতে পারি নাই। এখন আপনার কথা শুনে আমার জ্ঞান খুললে গেছে। আমি যদি আর বিয়ে করতাম, আমার সংসারটাও ধ্বংস হয়ে যাইতে, আমার বাচ্চাটাও এতিম হইতে, আর ওর বাচ্চাটাও এতিম হইতে। সন্তানের কি বাসনা, আসলে এইটা আমি অনুভব এখন করতে পারছি। তবে আমার ভুল আমি বুঝতে পারছি, আমারে আপনারা আল্লাহর রাস্তে ক্ষমা করে দেন।
তা কে মেয়ে, এ কি বলছো তুমি শুনছো?
শুনছি, আমারও ভুল হইছে, আমি আপনাদের কাছে ক্ষমা চাই। আর আমি এরকম আর আমার স্বামীরে ঠকাবো না, আর কোনো সময় এর লগে দেখাও করবো না, কথাও করবো না, আর কোনোদিন কোনো ছেলের সাথে আমি পরকীয়ায় লিপ্তও হব না।
এটা তো ভুল, নিজেকে ভুল নিজেরা বুঝতে পারছো। এই বাসা যাও তোমার আব্বার সাথে।
আব্বা, মোর ভুল হয়েছে, মোর মাফ করে দেন।
না, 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 বাড়ি, বাড়ি না।
এই,
আমি আর এরকম করবো না আব্বা, আমার ভুল হয়ে গেছে আব্বা।
আচ্ছা, যাও, সোজা বাসা যাও।